আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মুকিত মাহবুব খান, মাহবুব ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আজকে আপনার সামনে উপস্থিত হয়েছি একটি অত্যন্ত অত্যাধুনিক যন্ত্র নিয়ে, যেটি হচ্ছে বার্লি মারাই যন্ত্র। আমরা জানি যে বার্লি বা যব বাংলাদেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফসল, যে ফসলটি বাংলাদেশে সমস্ত এলাকায় সেভাবে চাষ হয় না যেভাবে ধান বা গম চাষ হয়। বার্লিটি বাংলাদেশে জনগণের কাছে বা বাংলাদেশের মানুষের কাছে একটা অত্যন্ত সুস্বাদু একটা খাবার এবং বার্লি দিয়ে বা যব দিয়ে আমরা জানি লাল আটা যেটা সেটা তৈরি হয়। তো বার্লি অত্যন্ত পুষ্টিকর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফসল বাংলাদেশে কৃষিতে। তো বার্লি মাড়াই করা সেটা একটা ডিফিকাল্ট টাস্ক। এই বার্লিটা যাতে সহজে মাড়াই করতে পারি এবং এই বার্লি যাতে সহজে সুন্দরভাবে বার্লির বীজগুলো আমরা আহরণ করতে পারি, সেই জন্য এই যন্ত্রটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট তৈরি করেছে, যেটি হচ্ছে বার্লি মাড়াই যন্ত্র। এই যন্ত্রটি খুবই প্রিসাইজ এবং খুবই সূক্ষ্মভাবে বার্লি মাড়াই করতে সক্ষম, যেটা বীজ বার্লির বীজ সংরক্ষণ বা বার্লির গবেষণার ক্ষেত্রে অত্যাধুনিক একটি মেশিন হিসেবে পরিচিত। যন্ত্রটি এর আগেও আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করেছি, যার মধ্যে গম ভুট্টা গবেষণা কেন্দ্র সহ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সহ জিম্বাবুয়ে পর্যন্ত এই প্রোডাক্টটি আমরা পাঠাতে সক্ষম হয়েছি। এই প্রোডাক্টটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে বলতেছি, কারণ বার্লির যে বীজটা সংরক্ষণ করা সেটা খুবই কঠিন এবং খুব ভালো মানের বীজ হলে আপনার ফসলটা ভালো হবে। তো সেই ভালো ফসলটা আপনাকে এনে দিবে সুন্দর সাফল্য। তো সেই জন্যই এই যন্ত্রটি আশা করি কৃষক পর্যায়ে বা ব্যবসায়ী পর্যায়ে যে এই যন্ত্রটি ব্যবহার বাড়ানো যায়, সেক্ষেত্রে উন্নত মানের বার্লির বীজ সংরক্ষণ করা সম্ভব হবে। ধন্যবাদ সকলকে। আশা করি যন্ত্রটি আপনাদের সকলেরই ভালো লাগবে। এটি খুবই প্রেশাস একটা যন্ত্র, যে যন্ত্রটি এদিকে আমরা বার্লির সহ দিয়ে দিব এবং এই এই এরিয়াতে বার্লিটা মাড়াই হবে এবং খুবই সুন্দরভাবে মাড়াই হওয়ার পর সমস্ত খড় কুটা সব ঝেড়ে ফেলে আমাদের এদিকে একেবারে ফ্রেশ বার্লি বের হবে, যেটা আমাদের জন্য অত্যন্ত সুন্দর বীজ আনতে সক্ষম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।